দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো কবে পড়েছে এই নিয়ে অনেকের মধ্যেই দ্বিধা রয়েছে। দু হাজার পঁচিশ সালে দোসরা ফেব্রুয়ারি না তেসরা ফেব্রুয়ারি, রবিবার না সোমবার, কোন দিনটিতে সরস্বতী পুজো আপনারা বাড়িতে করবেন, পঞ্চমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হবে, পূজাতে কি কি উপকরণ আপনারা রাখবেন এবং মা সরস্বতীর মন্ত্র, প্রণাম মন্ত্র এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি রিনা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওটি শুরু করছি, তবে সকলকে একটি অনুরোধ, একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে মা সরস্বতীর একটিবার হলেও নামটি লিখে যাবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটিতে ভিজিট করছেন প্রথমবার, তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন অনেক ভিডিও জানার জন্য। এবং আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর আরাধনা করা হয়। বিশ্বাস করা হয় এই দিনেই জ্ঞান, বিদ্যা ও শিল্পকলার দেবী সরস্বতী দেবী আবির্ভূত হয়েছিলেন। সরস্বতী পুজোর পাশাপাশি এই দিনটি Basant panchami হিসাবেও পালন করা হয়। অনেকের মনেই দ্বিধা রয়েছে এই বছর কবে সরস্বতী পুজো পড়েছে। চলুন তাহলে দেরি না করে এরপর জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সাল অর্থাৎ এই বছর দেবী সরস্বতী পূজার আরাধনা কবে করা উচিত। পঞ্জিকা অনুসারে Basant panchami তিথি শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের উনিশে মাঘ রবিবার বেলা বারোটা বারো মিনিট থেকে, এবং Basant panchami তিথি সমাপ্ত হবে তেসরা ফেব্রুয়ারি বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং সোমবার দিন সকাল নটা উনষাট মিনিটে। হিন্দু শাস্ত্র মতে উদয়া তিথি মেনে এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের বিশে মাঘ সোমবার এবং ইংরাজি তেসরা ফেব্রুয়ারি সোমবার দিন পালিত হবে বা আরাধনা বা পূজা করা হবে দেবী সরস্বতীর। চলুন এরপর জেনে নেওয়া যাক মা সরস্বতী দেবীর পুজোতে কী কী উপকরণ লাগবে।
দেবী সরস্বতীর মূর্তি বা ফটো অবশ্যই লাগবে, কারণ মূর্তি বা ফটো ছাড়া পুজো হবে না। যদি আপনারা মূর্তি আনতে পারেন খুবই ভালো, তা না হলেও বাড়িতে যদি মা সরস্বতীর ফটো থাকে সেটাতেও আপনারা পুজো করতে পারেন। লাগবে সাদা কাপড়, পলাশ ফুল, আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা ঘাস, ফল পাঁচ ধরনের, যেখানে আপনারা কলা, নারকেল, কুল এই সমস্ত কিছু রাখবেন। তবে কুল অবশ্যই রাখবেন, কারণ এটি একটি প্রথা রয়েছে যে সরস্বতী পুজোয় কুল খেতে হয়, কারণ অনেকেই সারা বছর কুল খায় না, এই এই দিনটাতেই প্রথম কুল খায়। লাগবে কলস, সুপরি, পান পাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম আর দোয়াত। এবং দশকর্মা ভাণ্ডার থেকে আপনারা পুজোর জন্য যে বিশেষ উপকরণগুলি নেবেন সেগুলি হলো সিদ্ধি, সিঁদুর, পুরোহিত বরণ একটি করে, তিল, হরিতকি, পঞ্চগুঁড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব একটি করে, ঘট একটি, ঘট ঢাকা দেওয়ার জন্য গামছা একটি, নৈবেদ্য দুটি, কুচা নৈবেদ্য একটি, সরস্বতীর শাড়ি, চন্দ্রমালা একটি, বিল্লপত্রমাল্য একটি, থালা, ঘটি, শঙ্খ একটি করে। এছাড়াও লাগবে রচনা, আমের মুকুল, যবের শীষ, আবির, অভ্র, ভোগের দ্রব্যাদি। এবং হোমের জন্য যে প্রয়োজনীয় দ্রব্যগুলি লাগবে সেগুলি হলো বালি, কাঠ, বেলপাতা, ঘি, কর্পূর, নারকেল, কলা। হোমের জন্য যে কাঠ লাগে সেটি আম কাঠ বা বেল কাঠ হলে খুবই ভালো। এরপর যারা বাড়িতে মা সরস্বতী দেবীর পূজা করবেন তারা এই প্রণাম মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন বা উচ্চারণ করবেন। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এরপর চলুন আমরা জেনে নেব মা সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। যখন অঞ্জলি দিবেন তখন এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইটুকুই ভগবানের কাছে প্রে করব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।